এ হাবিল দাঁড়া, তুই বন্ধু হয়ে বন্ধুর সাথে এরকম কাজটা কি করে করলি?
আরে মুই হরছি ডাকি হেইডা আগে কবি তো।
কালকে তুই যে টনি রে সকাল থেকে বিকেল বন্দি ঘুরলি, তা তোর কি এই কাজটা করা ঠিক হয়েছে কি রে?
আরে বেটা মুই হরছি ডাকি, তুই না কইলে মুই বুঝমু কি হইরে কদেই।
আরে কালকে টনিরে তুই আমার সামনে চার দোকানে নামাই দিলি নে, ও কি বলেছে তাহলে শোন।
হাবিল এই বামাতে চার দোকানে আমার নামাই দিয়ে জুয়েল বসে আছে।
হেলে তুই চার দোকানে নামি যাবি?
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই চল চা খেয়ে যাস নে।
আরে না বেটা, মুই গরমে চাটা খামু না।
এ হাবিল আয়।
না বেটা, মুই পরে আমু আনে।
কই গেলি তোরা?
আর কোষ নেই, আজকে দিনটাই নষ্ট করে ফেললাম।
কেন কি হয়েছে?
আরে শোন, এই হাবিলের সাথে চলা যায় না।
কেন কি হয়েছে?
এ যে এত বড় পিসেস তা আমি আগে জানতাম না। আমি আজকে সারাটা দিন ওর সাথে, ওর একটা কাজে ও সকালবেলায় আমার ঘুম থেকে তুলে নিয়ে গেছে। সারাটা দিন ওর সাথে ঘুরেছি, একটা দানা পানি পর্যন্ত কিছু খাওয়ায়নি। এখন বাজে কয়টা দেখ, নামাই দিয়ে গেল। বললাম চা খেয়ে যা, টাকা দেওয়ার ভয়তে ও চলে গেল।
কাইল গো টনিরে ঘুরতে নিয়ে যাইয়া মুই যা যা খাওয়াইছি হ্যাঁ ও জীবনও সয়ে দেয় নাই।
প্যাঁচ তো লাগাই দিছি, আল্লাহ জানে ধরা খেয়ে যায় কিনা। শোন, আমি কি তোর সাথে মিথ্যে কথা করছি? ও আরো তোর নামে অনেক কথাই কয়েছে। আমাদের বন্ধু বান্ধব তো, এই জন্য তোরে আর আমি কথি চাচ্ছি না।
ভুলটা মোরই হইছে, ওর লগে মোর দোস্ত পাতাই না। যে বন্ধুর লাগিয়ে মুই এত কিছু হারলাম, সেই বন্ধুই মোর বদনাম কই বেড়াইতে আছে।
আরে এইসব নিয়ে মন খারাপ করিস না, সব নিজেরা নিজেরা না। এরপর থেকে ঘুরতে গেলে আমার সাথে করে নিয়ে যাস।
হ্যাঁ দেখমু আনে।
তাহলে তুই থাক, আমার একটু কাজ আছে সামনে, আমি গেলাম।
কিটা রে, এটা টনি না? এই টনি দাঁড়া, তুই জুয়েলের লগে মোর কথা কি কইছ রে?
কই, আমি তো জুয়েলের সাথে তোর নামে কিছু কইনি।
কেন তুই কও নাই জুয়েলের ডে? সারাটা দিন তোরে নিয়ে ঘুরাইছি, তোরে কিছু খাইতে দেই নাই। আরো কইছিস বেটা মুই ছোট লোক।
এই জন্যই মানসি বলে নিজের দাঁতরেও বিশ্বাস করতে নেই, সুযোগ পালি জিভে কামড় দিয়ে দেই। হালার পর হালা মনে হচ্ছে আমার নামে ভালোই গুড় লাগাইছে। বন্ধু, আমি তো এসব তোর নামে কিছুই কইনি।
হেলে জুয়েল কি মোর লগে মিথ্যে কথা কইছে?
তো আবার কি, আমি তো তোর ভালোই চাই। জুয়েল কি কয়েছে সেটা শোন।
টনি, আমার মাথায় আসে না, হাবিলির সাথে তুই কেন মিশিস? ওর মনটা হচ্ছে একটুকুনি একটুকুনি কলিজা, ছোট মনের মানুষ, বংশের একটা ব্যাপার আছে না। তুই একটা বুঝদার মানুষ, তুই বন্ধু মিশবি আসছে আমার সাথে। যা চাটা নিয়ে আয়।
আর কিছু নিয়ে আসবো?
কলা আর কেক নিয়ে আসিস। সারাদিন হাবিলির পুঙায় পুঙায় ঘুরে বেড়ানো, আমারে তুই দিছি গুড় লাগায়।
এই নে কেক আর কলা খা। শোন জুয়েল, আমরা ছোটবেলাতে সবাই একসাথেই মিশি, তাই বলতেছি কি, বন্ধু বান্ধবের ভিতরে এইভাবে কাউকে ছোট করতে হয় না, কারণ হাতের পাঁচটা আঙুল কিন্তু সমান হয় না।
শোন, আমি তোরে কি বুঝলাম আর তুই কি বুঝলি?
জুয়েলের সাথে লাস্টে আমার এই কথা হয়েছে, এছাড়া আমি কিছু বলিনি।
এবার তুই কা বেটা, তোর কথা বিশ্বাস করমু না মুই জুয়েলের কথা বিশ্বাস করমু? তোরা দুইজনই তোমার বন্ধু।
বন্ধু বিশ্বাস কর, আমি সত্যি কথা করছি।
তোকে দুইজনেরই মোর চেনা হয়ে গেছে, তোকে লগে মুই আর ঘুরমু না। বন্ধু বান্ধবের পিছনে কথা লাগালি করা ঠিক না, যা কবি বেটা মোর সামনে কবি। তোরা ভালো থাইস, মুই চলে গেলাম।
আমারে রাগ দেখাচ্ছে, আমারে যায় কি দোষ?
এইরকম বন্ধু আমার আপনার অনেকেরই আছে, যাদের কারণে বন্ধুর মতো নিঃস্বার্থ এবং মধুর সম্পর্কও নষ্ট হয়েছে।